আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে শুরুতে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো। জিনিসটা হলো, কালকে এত পরিশ্রম করে এত কষ্ট করে আমরা যে কাজটা করেছিলাম, এই যে দেখতে পারতেছেন এখানে যে মুরগির মুরগার জন্য আলাদা করে জায়গা সেট করেছিলাম, আর ওই পাশ থেকে মুরগার এই পাশে আনছিলাম। তো এগুলা করতে আমাদের প্রচুর পরিশ্রম হয়েছে, কিন্তু পরিশ্রমের কোনো ফলই পেলাম না। কালকে যখন আমরা এগুলা সব কিছু সেট করে তারপর কাজ শেষ করে মুরগাগুলাকে, মুরগগুলাকে, কুয়েলগুলাকে, তারপর এই যে অসুস্থ মুরগাগুলাকে, তারপর এই খরগোশগুলাকে খাদ্য দেওয়ার পর আমরা এখান থেকে চলে যাই। তারপর প্রায় রাত দুইটা তিনটার দিকে প্রচণ্ড শব্দ হয় মুরগার আর মুরগির। আমরা ভাবছি যে সম্ভবত কোনো কিছু হয়েছে, কিংবা আমাদের এদিকে শিয়াল আছে কিংবা টলা আছে। আমরা ভাবলাম যে শিয়াল কিংবা টলা হয়তো ভিতরে ঢুকছে, যার কারণে মুরগগুলা এত চিল্লাচিল্লি করতেছে। তারপর আমরা সাথে সাথে আবার এই রুমে চলে আসলাম। এখানে এসে দেখি এই এই অবস্থা, মানে কিছুই ঢুকে নাই, শুধুমাত্র আমাদের এই পাশে যে মুরগাগুলো আনছিলাম এই মুরগাগুলা ওই পাশে চলে গেছে। এখন ওই পাশে কিভাবে গেল সেটা আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে এই চার পাঁচটা মুরগা যে এখানে আছে, এগুলা কিন্তু প্রায় অভ্যস্ত হয়ে গেছে এখানে থেকে, যার কারণে এগুলা এখান থেকে লড়সড় করে না। আর ওই পাশ থেকে যেগুলা মুরগা এ পাশে আবার নতুন আনছিলাম, সেগুলো হঠাৎ করে জায়গা পরিবর্তন হয়েছে, তো যার কারণে প্রচুর প্রবলেম করছে, প্রচুর সমস্যা করছে ওই পাশে যাওয়ার জন্য। আর তারা চেষ্টা করতে করতে এই দিক দিয়ে তো কোনো দিক দিয়ে যেতে পারে নাই, এমনকি ওই পাশ দিয়েও না। আমরা ওই পাশে ভালো করে সেট করে দিয়েছিলাম, কিন্তু এই পাশে এখানে একটা বান দিয়েছিলাম, এখানে একটা দিয়েছিলাম, আর এই জায়গাতে আমি বান দিই নাই। এই যে দেখতে পারতেছেন এই পাশ দিয়ে কেমন করে জানি এখানে তার ছিল না, তার ছিল নিচে আর উপরে বান দেওয়া ছিল, কিন্তু এই পাশ দিয়া মুরগাগুলা চলে গেছে। এক এক করে চলে যেতে যেতে প্রায় সবগুলোই চলে গেছে। এখানে প্রায় পনেরোটার মতো মুরগা আমরা এ পাশে রাখছিলাম। এখন দেখেন এখানে কয়টা আছে, তিন তিন ছয়টা, আর ওই পাশে প্রায় সবগুলা মুরগা চলে গেছে, দেখতেই পারতেছেন। এখন এটা আমাদের এক্সট্রা পরিশ্রম করতে হইতেছে। তার আগে এই জায়গাটাকে ভালো করে সেট করব, যাতে এই জায়গা দিয়ে নেক্সটে মুরগাগুলা যেতে না পারে। তারপর ওই পাশ থেকে ওই পাশ থেকে যতগুলা মুরগা আছে সবগুলা মুরগাকে এক এক করে ধরে আবার এদিকে আনবো। সব আনবো বলতে ওই পাশে প্রায় চারটা কিংবা পাঁচটার মতো মুরগা রাখবো মুরগিগুলোর জন্য, আর এই পাশে বাকিগুলা মুরগা নিয়ে আসবো। আর আমরা চিন্তা করতেছি কিছু মুরগা সেল করে দিব। আপনারা যদি কেউ মুরগা নিতে ইচ্ছুক থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন, কিংবা আমরা ভিডিওর কমেন্টে পিন কমেন্টে আমাদের নাম্বার দিয়ে দিব, আপনারা ওইখানে যোগাযোগ করতে পারেন। আর মুরগাগুলো একদমই দেখতে পারতেছেন আপনারা তো শুরু থেকে যারা যারা আমাদের ভিডিও দেখেন তারা বুঝতেই পারেন আমরা মুরগাগুলোর প্রতি কিংবা মুরগিগুলোর প্রতি কতটুকু যত্ন নেই। আমাদের কাছ থেকে যদি আপনারা মুরগাগুলো নেন তাহলে আশা করি আপনারা ঠকবেন না।
এই যে দেখতে পারতেছেন মুরগাগুলা কতটুক সুস্থ আছে। আচ্ছা যাই হোক, আমি আমার বিজ্ঞাপনের কাজ শেষ করে ফেলছি, আপনারা কিছু মনে করবেন না। এখন আমি আমাদের কাজ শুরু করি। আপনারা দেখতেই থাকুন, এই জায়গাটাকে আগে দিয়ে ভালো করে তার দিয়ে ভালো করে এই জায়গার ফটটাকে ব্যাটন করব, তারপর আমি মুরগাগুলাকে আবার সেম জায়গায় নিয়ে আসবো। তো ফাইনালি আমি আমার কাজ সম্পূর্ণ করে ফেলেছি, দেখতেই পারতেছেন। এখানে ডবল করে বান দিয়েছি, এখানেও ডবল করে বান দিয়েছি, আর নিচেও একটা ডবল করে বান দিয়েছি, যাতে করে নেক্সটে আর বের না হতে পারে। তো এখন দেখা যাক কি হয়, আমার এই বানটা কাজে লাগে কিনা। এখন আমি আপনাদেরকে সিম্পল করে একটা জিনিস দেখাবো, এই মুরগাগুলা কতটুক হারামি আর কতটুক আমাদেরকে পরিশ্রম করায়, এটার একটা ট্রেইলার আমি আপনাদেরকে এখন দেখাবো। আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে এই মুরগাগুলা কিংবা এই মুরগিগুলা, এই দুটোটার মধ্যে আর দেশি মুরগের মধ্যে কোনো তফাৎ নাই, কোনো ভেদাভেদ নাই। এমন একটা চঞ্চল প্রকৃতির মুরগা এই ফাউমি মিশরীয় মুরগাগুলা, মুরগগুলা। তো আপনাদেরকে আমি সিম্পল কিছু সময় দেখাই, কারণ আপনাদেরকে এরকমভাবে ভিডিওতে রেখে আমি কাজ করতে পারবো না, তাই টুকটাক আমি আপনাদেরকে অল্প করে দেখাইতেছি যে এই মুরগাগুলা কতটুকু চালাক। দেখছেন, একটাকে ধরতেই এই অবস্থা। এখন দেখেন এখানে আর কতটুক মুরগা আছে। আর আমরা যার কাছ থেকে এই মুরগের বাচ্চাগুলা কিনছিলাম এক মাসের, সে তো আমাদেরকে প্রচুর ঠকাইছে। এখানে আছে ষাটটা, এখানে যদি গণেন কমসে কম আর আটটা থেকে দশটা হবে, তো প্রায় বিশটার মতো আমাদেরকে মুরগাই দিয়ে দিছে। তো এখন আপনারাই বলেন যে এত ছোটো আকারে আমরা এই ব্যবসাটা ধরছি শখের বসে, এখন যদি শুরুতে আমাদেরকে ঠকানো হয় তাইলে আর কি করার। এরকমভাবে যারা যারা নতুন নতুন উদ্যোক্তা আছে তাদের সাথে যদি এরকমভাবে প্রতারিত করা হয় তাহলে তো তারা একটা কিছু করবে, কিংবা দেশের জন্য একটা কিছু করবে, নিজের জন্য করবে, পরিবারের জন্য করবে। তারা যে আগ্রহগুলো নিয়ে শুরু করবে সেই আগ্রহেই শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে শুরুতেই, এরকমভাবে যদি প্রতারিত হতে থাকে। তো যাই হোক, লেকচার বেশি দিয়ে দিতেছি, আমার কাজ করি আমি, আপনারা দেখতেই থাকুন।
তো ফাইনালি আমি আমার মুরগা ধরা শেষ। এখন দেখেন এখানে প্রায় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কিংবা ছয়টা, পাঁচটা কিংবা ছয়টার মতো মুরগা আছে। আর বাকিগুলো এখানে মুরগা আছে, আর বাকিগুলো এখানে মুরগি আছে। মুরগাগুলা মুরগিগুলো প্রচুর ভয় পাইছে। তো আমি এখান থেকে এখন সরে যাব, না হয় পরেতে আমাদের প্রবলেম হবে। মুরগাগুলা যদি প্রচণ্ড ভয় পায়, এইগুলা মুরগ কিন্তু আবার ভয়ের কারণে স্ট্রোকও হতে পারে। তো এখন আমি এখান থেকে চলে যাব। একটা মুরগি হালকা পাতলা ল্যাংড়া, আমি যেটা সরিয়ে ফেলছিলাম, এটা মোটামুটি সুস্থ হওয়ার কারণে এটাকে আবার এখানে দিয়ে দিছিলাম। আর এই যে এদিকে মুরগাগুলারে আমি নিয়ে আইছি, এই যে দেখতে পারতেছেন, এই যে দেখতে পারতেছেন মাশাল্লাহ মুরগাগুলা যদি এখানে থাকে তাহলে আমাদের আর পরবর্তীতে কোনো প্রবলেম হবে না। আর যদি আবার চলে যায় তাহলে তো প্রচুর ভোগান্তিতে ভুগতে হবে। দেখতেই পারতেছেন মাশাল্লাহ মুরগাগুলো অনেক সুস্থ ভালো আছে। আর এখানে মুরগাগুলোর জন্য যথেষ্ট পারফেক্ট একটা জায়গা, তারপর মুরগাগুলো এখানে থাকতে চায় না কেন জানি না। তবে আশা করি এখন আর যাবে না। এখন তো ভালো করে যে জায়গা দিয়ে গেছিল ওই জায়গাটা ভালো করে হেঁটে দিয়েছি, আর এখান থেকে আশা করি যাবে না। তো ভিডিওটা এ পর্যন্তই। আশা করি ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।